কর্মকর্তা সকলকে প্রশ্ন রাখবো,
তালা কেন? আমাদের স্কুল তালা কেন?
তার স্কুলের শিক্ষকগণ রাতের আধারে হচ্ছে গিয়ে বিদ্যালয় দিয়ে তারা চলে গেছে। আমরা কালকে স্কুলে আসছিলাম, স্কুলে আমরা ক্লাস করতে পারি নাই। প্রচন্ড রোদের মধ্যে আমরা শত শত শিক্ষার্থী স্কুলের বারান্দায় অবস্থান করছি, পাটি বিছিয়ে বসেছিলাম। এখানে পানিরও কোনো সুব্যবস্থা নেই। আজকে আমরা আসছি, আজকেও স্কুলের কোনো স্টাফ, কোনো শিক্ষক বিদ্যালয়ে আসেনি। আমরা আজও এখানে বসে আছি। আমাদের প্রচুর কষ্ট হচ্ছে, আমরা ক্লাস করতে পারতেছি না। আমরা সামনে এসএসসি পরীক্ষা দিব, আর 6-7 মাস আছে আমাদের পরীক্ষা দেওয়ার জন্য। তো আমরা এখন যদি সুশিক্ষা ব্যবস্থা না পাই তাহলে আমরা কবে পাবো? আমরা কি পরীক্ষার পরে কি স্কুলে এসে ক্লাস করব? আমরা সুশিক্ষা চাই। আমাদের সুষ্ঠুভাবে শিক্ষা দান করুক, আমাদের সুষ্ঠুভাবে আমাদের পাঠ দিক। আমরা এটাই চাই। আমরা এটার জন্য আমরা মূলত স্কুলে আসছি।
তালা আমরা বৃহস্পতিবার দিন ক্লাস করে গেছি, তো সেই জায়গায় ভালো ক্লাস চলছিল। পরে আমরা রবিবার স্কুলে এসে দেখি যে আমাদের স্কুলে সব কয়টা রুমই তালা, স্যার নাই, স্টাফ নাই। এভাবে যদি পড়ালেখা চলে আমরা তো এসএসসি দিতে পারবো না, আমাদের রেজাল্ট খারাপ হবে, ভবিষ্যৎ নষ্ট হবে। আর সরকার আমাদের চরের স্কুল চরের পোলাপানের লিগে দিছে। ওই পশ্চিম পাশে অনেকগুলো স্কুল আছে পাশেই, কিন্তু এই স্কুলটা দিছে সরকার আমাদের এই ইপারকর পোলাপানের লিগে, যাদের সুবিধা হয়। এটা নিয়ে স্যারেরা দুর্নীতি করতেছে, স্কুলে তালা দিয়ে গেছে। আমরা 2 দিন যাবৎ বারিন্দায় প্রায় 100-150 জন ছাত্রছাত্রী আছে, আমরা 2 দিন ধরে এই জায়গায় বসে অবস্থান করতেছি। এই রোদের মধ্যে বসে থাকি, মাঠের চারপাশ দিয়ে ঘোরাঘুরি করি, পড়াশোনা করি বসে। আমরা সুষ্ঠু বিচার তো পাচ্ছি না। মানে আমাদের এই জায়গায় এই স্কুলটা যে দিছে আমরা তো সেইভাবে শিক্ষাটা পাইতেছি না। শিক্ষা না পাইলে আমরা কিভাবে পরীক্ষা দিব?
উচ্চ বিদ্যালয় অষ্টম শ্রেণীর ছাত্রী। আমরা দুদিন যাবৎ এই সনকা উচ্চ বিদ্যালয়ের মাঠে বসে আছি, আমরা পড়ালেখা করতে পারতেছি না। দুদিন যাবৎ দেখা যাচ্ছে স্কুলে তালা পড়ে রয়েছে, কোনো শিক্ষক নেই, কোনো স্টাফ নেই, আমরা শুধু বসে আছি, আমাদের পড়ালেখা হচ্ছে না। আমরা এখানে যদি আমাদের ক্লাসের রুমে নাকি তালা আছে দেখাইতে যাচ্ছে, এই রুমের তালাটা যদি খুলে দেয় তাহলে আমরা পড়ালেখা করতে পারবো, আর যদি তালাটা না খুলে তাহলে তো আমরা পড়ালেখা করবো না। এভাবে তো আমাদের চরের যত ছাত্রছাত্রী আছে সবার পড়ালেখা তো নষ্ট হয়ে যাচ্ছে।
তোমার নাম কি?
আমার নাম
আচ্ছা, হয়েছে।
রাত্রিবেলায় আক্রমণ করতে পারে এবং এই স্কুলটাকে এখান থেকে নিয়ে নিতে পারে অথবা স্কুলে অগ্নিসংযোগ করতে পারে। এবং সেই কিছু করতে গেলে কি হবে, এখানে প্রাণহানি অবশ্যই ঘটবে, সম্পদের ক্ষতি হবে। কাজে এই সব থেকে রক্ষা করার জন্য তড়িৎ গতিতে অতি তাড়াতাড়ি, কারণ স্কুল ভাঙ্গেই নাই, সেই স্থানান্তরে তো প্রশ্নই উঠতে পারে না। নদীর খবর, নদীর এখান থেকে প্রায় ধরেন 200-250 মিটার দূরে, এবং জিও ব্যাগ দেওয়ার পরের থেকে গত 2 বছর একটা চাপও পড়ে না, একটু ভাঙে নাই। আর এই বছর তো এই জায়গায় নদী শাসনের জন্য ইতিমধ্যে আপনারা দেখেছেন যে ইয়ে কাজ করে শুরু করেছে, আপনার এক্সকেভেটর রীতিমতো পানির অন্যবর্তী সব কাজ শুরু করে তারা পার্মানেন্ট এখানে কি দেবে বা বাঁধের সৃষ্টি করবে।
কাকা, আপনার এই শিক্ষার্থীরা তো এখন পড়ালেখা ব্যাহত হচ্ছে, এরা কবে নাগাদ ঠিক হবে তার ঠিক না, কিন্তু এদের তো সামনে পরীক্ষা, তো এইটা বলে আপনি শেষ দেন শিক্ষার্থীদের।
এই কারণেই শিক্ষার্থীরা দেখেন এই সারাদিন কিন্তু ওরা এখানে আছে বইপত্র নিয়ে। উচিত ছিল সে যদি সত্যিকার অর্থে ছাত্রদের প্রতি তার মমতা থাকতো, তাহলে সে কিন্তু গতকালকেও এখানেই তালা বন্ধ, এরা কিন্তু চাইছিল ভাঙতে, আমি নিষেধ করছি না ভাঙবা না, কারণ ভাঙার প্রয়োজন নাই। কেন? এটা দায়িত্ব হেডমাস্টারের, হেডমাস্টার এটা করবে। গতকালকে ইউএনও মহোদয় সকলে মিলে কিন্তু তাদের মিটিং ছিল, দুই পক্ষ নিয়ে কিন্তু ইউএনও মহোদয় ওখানে মিটিং করছিল। মিটিং আমি জানি, কিন্তু মিটিংয়ে যাওয়ার ব্যাপার আমার না, আমার ব্যাপার যেটা প্রয়োজন সেটা আমি করতেছি মানুষকে। এখন এই কারণের জন্য এই শিক্ষা ব্যবস্থা যদি নষ্ট না হয় এবং ওদের সামনে পরীক্ষা, ওদের লেখাপড়ার ক্ষতি হচ্ছে, কাজে সরকারের কাছে আমি দাবি করব অনতি বিলম্বে, অর্থাৎ 2-1 দিনের মধ্যে ওই যে চিঠি দিয়েছে ভুয়া তদন্তের মাধ্যমে, এবং আমার ধারণা সেই আমলে এখানে অর্থনৈতিক লেনদেন অবশ্যই আছে, না হলে কিভাবে না দেখে না শুনে স্কুল ভাঙে নাই সেইটার কিভাবে ই দেয়, অনুমোদন দেয় এখান থেকে স্কুল সরানোর জন্য। ওইটা ক্যান্সেল করে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় শিক্ষা উপদেষ্টা এবং সচিব মহোদয় সহ আমাদের জেলার মাননীয় জেলা প্রশাসক, উপজেলা নির্বাহী কর্মকর্তা অত্যন্ত তারা হ্যাঁ যথেষ্ট সহযোগিতা করতেছে স্কুলটাকে বাঁচানোর জন্য এবং স্কুলটাকে এখানেই রাখার জন্য। এখানে কেন? যেহেতু ভাঙে নাই, ভাঙলে কিন্তু তারাও চেত, এবং আমি নিজে বলতাম এবং ওনারা বলছে, আমাদের ইউএনও মহোদয় বলছে যে যদি এটা ভাঙার হইতো তাইলে আপনারা এক কাজ করেন, এখন যারা আছে সবাইকে নিয়ে বসেন, বৈশালী তাদের সঙ্গে আলোচনা করে এর মধ্যে এইটাকে তদন্ত করে। আর দেখেন হেডমাস্টার সহ শিক্ষকরা কিন্তু পুরোপুরি এর জন্য দায়ী না, কেন? হেডমাস্টারের নেতৃত্বে, সাজানোর নেতৃত্বে ওরা চলে, কেমন? এই কারণে জন্য ওরা আসতে পারে, কিন্তু একজন শিক্ষক এখন এখানে আছে, আছে না এই জায়গায়? মোস্তফা, হ্যাঁ, কেমন আছে? যাই হোক, সবকিছু মিলিয়ে মোস্তফা, হ্যাঁ, হ্যাঁ, আব্দুল গফুর, আচ্ছা ঠিক আছে, সবকিছু মিলিয়ে আমাদের দাবি হইল যে তড়িৎ এই সিদ্ধান্ত নিয়ে স্কুল যাতে এটাই চলে এবং এটাই এখানে থাকবে। যদি স্কুলের নতুন বিল্ডিং হয় সে বিল্ডিং এখানেই হবে, এই আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি এবং আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। আসসালাম।